পলাশপুর গ্রামে থাকতো এক পরিবার, বাবা আর ছেলে। ছেলেটির এই পৃথিবীতে তার বাবা ছাড়া আর কেউ ছিল না। এরপর যা ঘটলো তার সাথে।
গিন্নি, আমার জন্য চা নিয়ে এসো, খেয়ে বের হব।
তুমি গিয়ে বসো, আমি আনছি।
ঠিক আছে, আমি গিয়ে বসছি, তুমি নিয়ে এসো।
এরপর নগেনের বউ চা করে নিয়ে এসে নগেনকে দিল। এই যে নাও তোমার চা। চা খেয়ে নগেন বের হলো। যেতে যেতে গ্রামের চাচির সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ গো চাচি, কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
এই তো বাবা, আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা চাচি থাকো, তোমার বৌমা সবজি নিতে পাঠিয়েছে।
আচ্ছা বাবা, আমাদের বাড়ি আসিস, সাবধানে যাস। এরপর নগেন সবজি নিতে বাজারের দিকে চলে গেল।
কী রে সুরেশ, তোর বাবা আজ আসেনি? তুই যে এখানে, দে তো কয়েকটা সবজি দে।
না চাচা, বাবা খুব অসুস্থ, আসতে পারেনি।
কেন রে, হঠাৎ কি হলো তোর বাবার?
খুব জ্বর আসছে বাবার, বিছানা থেকে উঠতে পারছে না। নগেন সবজি নিয়ে বাসায় গেল।
সবজি নিতে গিয়ে কি দেরিটাই না হলো, বাসায় গিয়ে গিন্নি বকুনি খেতে হবে।
তাড়াতাড়ি বাসায় যেতে হবে, জানি না কেন যেন মনটা খুব ডাকছে। মামাকে অসুস্থ রেখে এসেছি বাসায়। বাসায় গিয়ে বাবাকে দেখে ডাক্তার কাকুকে ডেকে আনবো। এরপর সুরেশ ভাবতে ভাবতে হাঁটছে। এই পৃথিবীতে সুরেশের তার বাবা ছাড়া আর কেউ নেই। সে ভাবছে তার বাবা যদি মারা যায় তাহলে কে তার সাথে থাকবে, সে তো একা হয়ে যাবে। এই পৃথিবীতে তার বাবাই একমাত্র তার আপনজন। এই ভাবতে ভাবতে সুরেশ অবশেষে তার বাসায় চলে আসলো। সুরেশের বাবা অসুস্থ ঘরে। সুরেশ এসে দেখলো তার বাবা অচেতন হয়ে আছে। সুরেশ বাবার কাছে গিয়ে দেখলো তার বাবা আর বেঁচে নেই। বাবা, তুমি আমাকে ফেলে কেন চলে গেলে? এরপর সুরেশ বারান্দায় বসে ভাবছে, কোথায় যাব, কি করব, কেউ তো নেই আমার। এরপর সুরেশ কোথায় যাবে, কি করবে কিছু ভেবে না পেয়ে হাঁটতে লাগলো।
কেউ কি বাসায় আছেন?
এরপর বাসার ভিতর থেকে একটা ছোট মেয়ে বেরিয়ে আসলো।
হ্যাঁ বলো, কে তুমি? কি চাই তোমার? কোথা থেকে এসেছো? আমি সুরেশ, আমি পলাশপুর গ্রাম থেকে এসেছি। একটু পানি হবে? এই ধরো পানি, খেয়ে নাও। আহ, কি শান্তি পেলাম, অনেক পিপাসা পেয়েছিল। তোমাকে অনেক ধন্যবাদ, অনেক উপকার করলে। থাকো, বিদায়।
এরপর সুরেশ হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যেতে লাগলো।
হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারছি না, একটু বিশ্রাম নিয়ে নেই, তারপরে বাসায় যাব।
নগেন সুরেশ ও তার বাবার খোঁজে তাদের বাসার দিকে যাচ্ছে।
অনেক দিন হয়ে গেল সুরেশকেও দেখি না, ওর বাবাকেও দেখি না। শুনেছিলাম ওর বাবার নাকি খুব জ্বর এসেছে। দেখি তো একবার ওদের বাসায় যেয়ে।
এরপর নগেন সুরেশদের বাসায় গেল।
রে সুরেশ, তোদেরকে তো আর দেখি না, তোর বাবার কি খবর? কেমন আছে তোর বাবা?
চাচা, আপনি এসেছেন। আমার বাবা তো আর এই দুনিয়াতে নেই, আমার এখন কি হবে চাচা?
চল তুই আমার সঙ্গে চল।
তারপর নগেন সুরেশকে তার বাসায় নিয়ে আসলো।
গিন্নি, ও গিন্নি, শোনো তো এদিকে, তাড়াতাড়ি এসো।
তারপর নগেনের বউ নগেনের কাছে আসলো।
হ্যাঁ বলো, এত চিল্লাচিল্লি করছো কেন? রান্না চাপিয়েছি, কি বলবে তাড়াতাড়ি বলো।
এর নাম সুরেশ, এ আজ থেকে আমাদের সঙ্গে থাকবে। আমাদের তো সন্তান নেই, এ আজ থেকে আমাদের সন্তান হয়ে থাকবে। এই যে সুরেশ চোর, আজ থেকে তুই আমাদের সন্তান হয়ে থাকবি।
ঠিক আছে চাচা, আজ থেকে আপনি আমার বাবা।
এরপর থেকে সুরেশ নগেন ও নগেনের বউয়ের সাথে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো।